আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে হুমায়রা, তার গ্রামের বাড়ি হচ্ছে রংপুরে। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, খুবই নম্র, খুবই ভদ্র। যদিও মেয়েটা একটু চিকনা বা একটু খাটো, কিন্তু মেয়েটা দেখতে শুনতে খুব মায়াবী চেহারা। এরকম মেয়েকে যদি কোনো প্রিয় ভাই বিয়ে করেন, আমি মনে করি আপনার জীবন মধুময় হবে। কেননা মানুষের চরিত্রটাই হচ্ছে সবচেয়ে বড়। টাকা পয়সা, ধন দৌলত, অর্থ অলংকার একদিন চলে যাবে, কিন্তু আসলে মানুষের প্রতি যে ভালোবাসাটা সেটা কখনোই ফুরাবে না। তো এই মেয়েটার ফ্যামিলিটা আসলে খুবই দরিদ্র পরিবারের একটা ফ্যামিলি, যা আসলে এই মেয়েটাকে যৌতুকের জন্য বিয়ে দিতে পারতেছে না। যদি কোনো প্রবাসী ভাই তাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে তোলেন, আমি মনে করি আপনার ঘরটা আলোকিত হয়ে যাবে এই মেয়েটার সৌন্দর্য, রূপের অহংকার বা রূপের আলোতে। অনেক প্রবাসী ভাই চিন্তা করেন যে আসলে আমি একটা মেয়েকে বিয়ে করব, সেই মেয়েটা দেখতে শুনতে সুন্দর হতে হবে এবং কি প্রয়োজন হলে টাকা পয়সা, যতটুকু স্বর্ণ অলংকার যতটুকু লাগে আমি সব কিছু দিয়ে এই মেয়েটাকে আমার ঘরের বউ করে আনবো। তো এরকম বহু প্রবাসী ভাই কিন্তু চিন্তা করেন। সেই প্রবাসী ভাইদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা তৈরি করা হইতেছে। তো এরকম কোনো প্রবাসী ভাই যদি আসলে এই মেয়েটাকে বিয়ে করেন, আমি মনে করি আপনার জীবন মধুময় হবে। ভিডিওটা একটু খেয়াল করেন এই আপুটা কি বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হলো হুমায়রা।
হুমায়রা, খুব সুন্দর নাম। হুমায়রা আপু থাকেন কোথায়?
থাকি রংপুর।
রংপুরে। তো হুমায়রা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
খুব কষ্ট করে আসছি।
কি কষ্ট?
এই যে ছোট বোনটা হলে কাজে যায়, মেশিন, মানুষের বাড়ি মেশিন চালায়, দাদি আছে।
মানুষের বাসায় মেশিন চালান, দাদি আছে।
হুম।
আচ্ছা।
ছোট বোন আছে 3 বছরের।
ছোট বোন আছে 3 বছরের। আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে কেন আসলেন?
খুব কষ্ট করে আসছি ইউটিউবে।
কি সহযোগিতার জন্য আসলেন না বিয়ে শাদীর জন্য?
ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়ে বসবো।
ভালো একটা মানুষ পেলে বিয়ে বসবেন। কেমন মানুষ চান?
বুড়া হোক জোয়ান হোক, যে আমরা খাওয়াতে পারবো, তারা মানুষ।
আশা করি এই আপুর পুরো ভিডিওটা আপনারা মন দিয়ে দেখলেন এবং কি মন দিয়ে তার রূপটাও বা তার সৌন্দর্যটা দেখতে পারলেন বা উপভোগ করতে পারলেন। তো এই মেয়েটা যে আসলে নম্র ভদ্র, ক্যামেরার সামনে যতটুকুই নম্র ভদ্র কিন্তু আসলে বাস্তবে ততটুকু নম্র ভদ্র না। কেননা এই মেয়েগুলো প্রতিনিয়ত এই সমস্ত ভিডিও আপলোড দেয় বিভিন্ন ইউটিউব যে দালালগুলো আছে সেই দালালের মাধ্যমে, এবং কি সেই দালালগুলো এই মেয়েদেরকে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার হেল্প সহযোগিতা করে। তো এই মেয়েগুলো বলে যে আসলে আমার বাবা নাই, মা নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আমি গরিব অসহায় বা আমার ফ্যামিলিতে যৌতুক দিয়ে বিয়ে দেওয়ার মতো মানুষ নাই, এই সমস্ত কথা বলেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে। আজও তো একটা জিনিস খেয়াল করেন, শৈশবে আমরা যখন দেখতাম যে একটা বিয়ের মধ্যে যৌতুক দিতে হতো, অতীতে আমরা যখন আসলে আমাদের অতীতে আমরা দেখতাম তখন বিয়ের জন্য যৌতুক দিতে হতো। কিন্তু বর্তমান সময়ে আসলে মানুষের টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকেই কিন্তু টাকা পয়সা ধন দৌলত দিয়েছে এবং প্রত্যেকটা মানুষ কিন্তু তিন বেলা খাবার খেতে পারে। অতীতে একটা সময় ছিল যে আসলে মানুষ তিন বেলা খাবার খাইতে পারতো না, কিন্তু বর্তমান সময়ে মানুষের খাবার অলরেডি ফালানো যায়। আপনি 10টা গ্রাম খুঁজে পাবেন না যে আসলে একটা গরিব ফ্যামিলির মানুষ যা তারা আসলে তিন বেলার জায়গায় তিন বেলা ভাত খেতে পারে না। যদিও হাতে গোনা হতে পারে, থাকতে পারে, 100% থেকে হয়তো 2, 4, 5 জন মানুষ থাকতে পারে এরকম ফ্যামিলি। কিন্তু আজও তো কি আপনারা কি দেখছেন কেউ যে আসলে এরকম কোনো মেয়ে সে ভিডিও করার জন্য আসলে ভিডিও করতেছে যে আমার বাবা নাই, মা নাই বা আমার আত্মীয় স্বজন নাই, আমাকে যৌতুক দিয়ে বিয়ে দেওয়ার মতো কোনো মানুষ নাই, আজ পর্যন্ত দেখছেন? দেখেন নাই, দেখবেন না। কেননা তারা গরিব হতে পারে কিন্তু তাদের সম্মান আছে, মানিজ্যত আছে। কিন্তু এই সমস্ত মেয়েদের মানিজ্যত বলতে কিছু নাই। যদি থাকতো তাহলে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিত না। এক একটা মেয়ের 50 থেকে 60টা করে ভিডিও আছে। এই হুমায়রা মেয়েটারই আরও 3টা ভিডিও আমি আমার আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এই একটা মেয়ে সে 3টা ভিডিও করছে তিন নামে। একটা মেয়ে 3টা ভিডিও করছে তিন নামে, একটার মধ্যে হুমায়রা, একটার মধ্যে জান্নাত, আরেকটার মধ্যে নাম যেন কি ভুলে গেলাম। একটা মেয়ে কিন্তু 3টা ভিডিও করছে তিন নামে। এবং এই সমস্ত মেয়েগুলো ওদের কাজই হচ্ছে এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে মানুষদেরকে ধোকা দেওয়া। আর এই সমস্ত মেয়েরা হচ্ছে বেদে সম্প্রদায়ের মানুষ। এই বেদে সম্প্রদায়ের যে মেয়েরা বা ছেলেরা, অতীতে আমরা দেখতাম চিটারি বাটপারি করে মানুষের সাথে চলতো, কিন্তু বর্তমানে সময়ের সাথে সাথে যখন যোগ পাল্টালো তাদের বাটপারি চিটারি মানুষ বুঝে গেছে। এই জন্য আসলে তাদের বাটপারি চিটারি এখন আর মানুষ আপনার দেখতে চায় না। তো এই জন্য এই বেদে সম্প্রদায়ের যে কিছু কিছু মেয়ে, কিছু কিছু মেয়ে বললে ভুল হবে, 100% থেকে আপনার 80% মেয়েগুলো আসলে এই সমস্ত কাজকর্ম করে। যেমন করে আপনার ধোকা দেওয়া হয়েছে সৌদি প্রবাসী এক প্রিয় ভাইকে, তার কাছ থেকে মোট 3,80,000 টাকা এবং কি 28,000 টাকা দামের একটা ফোন নিয়ে সেই প্রবাসীটাকে ব্লক করে দিছে। এবং কি সেই প্রবাসীর সাথে পরিচয় হওয়ার আপনার সম্ভবত 2024 সালের ডিসেম্বরের 14 তারিখে তার সাথে পরিচয় এবং কি কোরআন শপথ করে 18 তারিখে তার সাথে বিয়ে হয় ভিডিও কলের মাধ্যমে। তো সেই মেয়েটা ভিডিও কলের মাধ্যমে বিয়ে করার পরেই কিন্তু সেই প্রবাসীর সাথে কথা বলে এবং সেই প্রবাসী যে ফোনটা দিছে সেই ফোনটা দিয়ে কিন্তু শুধু তার সাথেই কথা বলে, অন্য কারোর সাথে কথা বলে না। এবং কি সেই মোবাইলে একটা ইমো ছিল, ওই একটা ইমোতে একটাই ইমো সেফ নাম্বার। এখন আপনারা বলেন যে আসলে একটা ইমোতে যদি একটা সেফ নাম্বার থাকে নিশ্চয়ই সেটা সন্দেহজনক। আর এই সমস্ত মেয়েগুলো কিন্তু এই কাজগুলোই করে। প্রত্যেকটা মানুষকে বলে যে আসলে আমার একটা ফোন ছিল, সেই ফোনটা ডিসপ্লে চলে গেছে, ফোনটা একজনের কাছে বন্ধক দিয়েছি, কোনো ভাই যদি আসলে আমাকে 2000 টাকা দেয় বা 3000 টাকা দেয়, সেই ফোনটা এনে দেয়, তাহলে আমি সেই ভাইটার সাথে আমি ভিডিও কলে কথা বলবো। এই সমস্ত কথাগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ে কিন্তু বলে। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন মেয়েদেরকে সৃষ্টি করছেই আসলে ছেলেদের গায়ের চাদরের মতো। প্রত্যেকটা ছেলে চায় তার স্পর্শে তার শখের নারী থাকুক, কিন্তু সেই শখের নারী বানাতে গিয়ে কিন্তু এই সমস্ত মেয়েগুলো দিনের পর দিন প্রবাসীদেরকে ঠকিয়ে যাচ্ছে, দিনের পর দিন প্রবাসীদেরকে সর্বশান্ত করে দেউলিয়া করে দিচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমি মনে করি যে আসলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। এমনও হতে পারে আগামী দিন যে ভিডিওটা আপলোড দেবো সেটা আপনার জীবন নিয়ে হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।